الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. صدق الله العظيم। পবিত্র কোরআনুল কারীম ধারাবাহিকতার দিক থেকে নয় নম্বর সূরা, সূরা আত-তাওবা, সূরা তাওবার সতেরো এবং আঠারো নম্বর আয়াতে কারিমা, তৃতীয় রুকুর প্রথম দুইটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল তরজমা, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মুশরিকদের জন্য এটা শোভনীয় নয়, এটা উচিত নয় যে তারা মসজিদে, আল্লাহর ঘরের মসজিদের রক্ষণাবেক্ষণ করবে, সেবা করবে, যখন তারা নিজেরাই নিজেদেরকে কুফরির উপরে উপরে সাক্ষ্য দেয়। উলাইকা হাবিতাত আমালুহুম, এতে করে তাদের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে গিয়েছে। বলেন নাউযুবিল্লাহ। অফিন নারি হুম খালিদুন, আর এরা চিরস্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর ঘরের মসজিদের আবাদ তো তারাই করবে যারা ঈমান আনে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাতকে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, এবং নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত, এবং যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আল্লাহু আকবার। ফাআসা, আশা করা যায় অবশ্যই, উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, এরাই আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। এই ছিল আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল তরজমা। এবারে আমরা ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, এই যে ভাইয়ের আমার কোনো সমস্যা?
খবরদার, এতটুকু ডিস্টার্ব করবেন না। আমি বাজে কথা বলি না, যতক্ষণ আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকেই বলবো, নাকি? কোরআন থেকে কথা বলার জন্য যতটুকু পরিবেশের প্রয়োজন হয় আশা করি আপনারা নিশ্চয়ই বুঝেছেন, ঠিক কিনা ভাই? প্রিয় ভাই সব, আজকে যে একটি মাহফিল, এটা যেন তেন মাহফিল নয়। এই মাহফিল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজালিসুল ইলমু হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, যেই জায়গায় কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয়, দ্বীনের কথা আলোচনা করা হয়, ওই জায়গাটুকুন দুনিয়ার কোন সাধারণ জায়গা থাকে না, ওই জায়গাটুকুন আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। এখানে যে শ্রোতাগুলি আছেন, শিক্ষিত আছেন, আধা শিক্ষিত আছেন, আবার অল্প শিক্ষিত, আবার নিরক্ষরও থাকতে পারেন, ঠিক কিনা ভাই? আবার আমাকে পড়াতে পারেন, এর চাইতেও আরো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিও আছেন, এটা আমি স্বীকার করি, এটা আমি বিশ্বাস করি, ঠিক কিনা? আমাকে খুব ভালো লাগছে যে স্টেজে ওলামায়ে কেরাম আছেন, আমার সামনে আছেন, আমার বাম দিকে আমার পিতৃতুল্য একজন মুরব্বী বসা আছেন। আলহামদুলিল্লাহ। বাপ থাকলে আর ছেলের কোনো ভয় আছে কি? যারা বলেন আছে। আমার ডান দিকে আরেকজন আছেন, আমার মুরব্বী, ডানে বামে বয়োজ্যেষ্ঠ যারা, আল্লাহ রসুল বলেছেন দাড়ি পাকা চুল পাকা লোকগুলি যখন আল্লাহর কাছে হাত তুলে কান্দে, আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী আপনি তাদের বলে দেন আমার শরম হয়, আমার লজ্জা লাগে, আমি তাদের হাতগুলি কি করে ফিরিয়ে দিই? আল্লাহু আকবার। আমরা আজকে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব। আজকে হলো সেই দিন যে সপ্তাহের যেই দুই দিনে সপ্তাহের আমলগুলি আল্লাহর কাছে পৌঁছানো হয়। আজকে কি বার বলেন তো? সোমবার। আমি কি ভুল বলেছি? আমাদের আমলগুলি আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি আমরা চাই? জোরে বলুন ভাই, আমরা কি চাই? কারা কারা চাই? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখাই। লিল্লাহি।
পবিত্র কুরআন তাফসীর মাহফিল। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। প্রিয় ভাই সব, আমি বলছিলাম যেখানে সর্বশ্রেণীর লোক রয়েছেন, ইচ্ছে করলেই এখন গিয়ে মক্তবে ভর্তি হতে পারবেন না, ঠিক কিনা? ইচ্ছে করলেই প্রাইমারিতে ভর্তি হতে পারবেন না, ইচ্ছে করলে মাধ্যমিক স্কুলে ভর্তি হতে পারবেন না, ইচ্ছে করলে কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন না, ঠিক কিনা? কিন্তু এই উন্মুক্ত কোরআনের ময়দানে আপনার অধিকারে আপনি বসে থাকবেন, ঠিক কিনা? এটি একটা এটি একটি ভ্রাম্যমাণ বিদ্যালয়, একটি ক্লাস। ক্লাসে কোন ছাত্র যদি অমনোযোগী থাকে, শিক্ষকের উচিত তাকে সতর্ক করে দেওয়া, ঠিক কিনা? আপনারা আমার দিকে তাকিয়ে আছেন, আমিও আপনাদের দিকে তাকিয়ে থাকবো। আমি নিশ্চয়ই বুঝতে পারবো আমার কোন ভাইটি মনোযোগ দিয়ে শুনছেন। নিশ্চয়ই কোরআন সম্পর্কে আপনাদের ধারণা থাকা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে সে যেন আমার আল্লাহর সাথেই কথা বলেন। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়িয়ে দেন কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে এসে কি ঠকে গেছেন? হতভাগ্য হয়েছেন? আমরা যা শুনবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৃত্যু পর্যন্ত আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। শ্রোতা এবং বক্তা উভয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি দয়া করে আমাদের এই দোয়াকে কবুল করে নাও। প্রিয় ভাই সব, আজকে আমি সূরা তওবার তৃতীয় রুকুর প্রথম দুই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি আজকে আপনাদের সামনে বলবো যে আমলের দিক দিয়ে কোন ব্যক্তি সফল এবং আমলের দিক দিয়ে কে বেশি ব্যর্থ হয়ে যাবে, অর্থাৎ আমল করলো কিন্তু কবুল হলো না। আপনাদেরকে আমি প্রশ্ন করব এবং উত্তর আপনি না পারলে আমি দিব। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমল মানে কি বলেন তো? কে বলতে পারবেন? আমল মানে কাজ। আমল মানে কাজ, সেটা ভালো হোক আর মন্দ হোক। আহসানু আমালা, এটা হলো উত্তম আমল, ভালো আমল, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা আমি তোমাদের জীবন এবং মৃত্যু এই জন্য দিয়েছি, আমি দেখতে চাই তোমাদের ভিতরে আমলের দিক দিয়ে কে বেশি উত্তম, কে বেশি ভালো হতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি তোমাদের জীবন এবং মৃত্যু এই জন্য দিয়েছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে আমলটা কার বেশি ভালো হয়। সুবহানাল্লাহ। আমরা কি আমাদের আমল ভালো বানাতে চাই? জোরে বলুন, আমল ভালো বানাতে চাই? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় ভাই সব, এই আমল মানে হচ্ছে কাজ। আমল মানে কাজ। কাজ যে ভালো করবে তার সংসারে উন্নতি হয় নাকি ধস নামে? অবশ্যই কর্মঠ ব্যক্তি সামাজিকভাবে উন্নয়নশীল, উন্নয়ন করে, ঠিক কিনা? এবং যিনি আমল করেন, আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি যথাযথ সময়ে মসজিদে এসে নামাজ আদায় করে, নিয়মিত মসজিদে এসে নামাজ আদায় করেন, আল্লাহর নবী বলেছেন।